কুকুরের মুখ থেকে এক সদ্যজাত শিশুকে উদ্ধার করলো পুলিশ কুকুরে মুখে করে নিয়ে যাচ্ছে সদ্যজাত শিশু কন্যাকে এই বিষয়টাই লক্ষ্য করে ভয়ে আতঙ্কে শিউরে উঠলো রাস্তায় চলতে থাকা মানুষজন আর তারপরেই কুকুরকে তারা করতেই কুকুর রাস্তার উপর ফেলে চলে গেল শিশু কন্যাকে তবে সামনে এগিয়ে দেখা গেল সদ্যজাত শিশু কন্যা মৃত অবস্থায় রয়েছে বুধবার রানীগঞ্জের স্কুল মোড় সংলগ্ন রাজপাড়া যাওয়ার রাস্তায় এই বিষয় লক্ষ্য করে হতচকিত হয়ে পড়ে অনেকে এভাবে কেউ নিজের সদ্যজাত শিশু কন্যাকে ফেলে দিতে পারে তা দেখেই ছিচি করছে এলাকার মানুষজন অনেকেই দাবি করছে কেউ হয়তো নিজের লজ্জা লুকোনোর জন্য এভাবে কুমারী মা হয়ে শিশু কন্যাকে ফেলে দিয়েছে রাস্তার ধারে ডাস্টবিনে অনেকে আবার দাবি করছেন না কন্যা সন্তান হয়েছে তো তাই হয়তো দায়মুক্ত হতে তাকে ফেলে দেওয়া হয়েছে ডাস্টবিনে তবে অনেকে আবার দাবি করছে সংলগ্ন এলাকায় দু দুটি হাসপাতাল আর নার্সিংহোম রয়েছে সেখানে একটু সম্ভবত কোনো সদ্যজাত শিশু মৃত অবস্থায় ভূমিষ্ঠ হওয়ার পর তার পরিবার পরিজন হয়তো তাকে ফেলে দিয়েছে ডাস্টবিনে তবে এ সকল কথা প্রকাশ্যে এলেও প্রত্যেকের একটাই দাবি মৃত শিশু কন্যা রইলেও তাকে সৎকার করা উচিত ছিল তা না করে কেন এভাবে শিশু কন্যাকে ফেলে দেওয়া হলো তা নিয়ে প্রশ্ন তোলে তারা এদিকেই ঘটনার খবর পুলিশ প্রশাসনকে জানানোর সাথেই রানীগঞ্জ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ওই মৃত সদ্যজাত শিশু কন্যাকে উদ্ধার করে নিয়ে যায় জানা গেছে আগামীতে ওই শিশু কন্যার দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হবে আসানসোল জেলা হাসপাতালে তবে কে বা কারা ওই শিশু কন্যাকে সেখানে এরূপভাবে ফেলে দিয়ে গেছে সেই সব বিষয়ে খোঁজ খবর শুরু করেছে पुलिस खतिए देखा हे एलकार मध्य लागान विभिन्न सिसिटी कैमरा गुलिर फुटेज आ, पब्लिक स्कूल के बैक गेट के पास रहती हूँ और यहाँ पे हमारे यहाँ रास्ते में आ, हमें पता चला कि एक माने कुत्ता एक छोटा सा न्यू बेबी को लेके जा रहा था और देखा गया कि वो एक छोटी सी लड़की थी अगर किसी ने आ, उसे इस तरह से अगर किया है तो ये बहुत ही बड़ा अन्याय है और जिन लोगों ने उन, उस छोटी बच्ची के साथ इस तरह से किया है वो हो सकता है कि उनका मनसूबा हो सकता है कि वो लड़की हो इस वजह से किया है या फिर आ, उनका इसका तो हम लोग अनुमान नहीं लगा सकते मृत तो था वो मृत हो गई थी डेथ अच्छा। हो गई थी और उतना देर कोई न्यू बॉर्न बेबी वो तो अभी जस्ट बहुत ज्यादा छोटी थी तो हमें लगता है कि इस तरह से यहाँ तो इस काफी इस सारा हॉस्पिटल भी कि, कि, कि है क्या आ, कुछ हो सकता है हॉस्पिटल से लेके आया है कुत्ता देखिए ये तो हम लोगों ने देखा नहीं है बट हम लोग अनुमान लगा सकते हैं कि ये किसी के घर से इस तरह से किया होगा क्योंकि हो, हो, हॉस्पिटल से हमें नहीं लगता है की हॉस्पिटल कोई कैरी करके इस तरह ऐसी फिर भी कैसे देखे कोई टैग था या कुछ था उसमें डॉगी के मुंह में था और एक छोटा बच्चा डॉगी लेके जा रहा था अगर बड़ा होता तो वो उसको शायद पे खा लेता आ, तो जिन्होंने भी ऐसा किया है तो जो गया होगा, तो उसको, उसका लड़कियों के जन्म को लेकर के थोड़ा सा जो असुविधा है इन पे हम लोगों को थोड़ा सा सचेतन होना चाहिए ये चाहे डॉक्टर हो पुलिस हो इन सभी के तरफ ব্যবসা চাকরি বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা যে যেকোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা ফাইভ এ বাই টোয়েন্টি থ্রি সেপকো টাউনশিপ বি জোন দুর্গাপুর 713205, phone number seven four zero seven two five zero triple five nine zero six four six two zero double four one eight nine six seven six nine six three zero nine.